আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে সোকওয়েলের ব্যাপারে আলোচনা করব। এই সোকওয়েলটা কি জিনিস এবং কিসের জন্য এটা তৈরি করতে হয়, এটা তৈরি করতে গেলে কি কি লাগে এবং এর খরচ যাবতীয় আমরা জানবো। এই সোকওয়েলটা হচ্ছে আপনারা যারা building বাড়িতে থাকেন অথবা চিন্তা করতেছেন যে building বাড়ি করবেন, তাদের জন্য কিন্তু এই সোকওয়েলটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যায় যে এই বাড়িগুলোতে, building বাড়িগুলোতে এক বা একাধিক ইউনিট থাকে। এই এক বা একাধিক এই ইউনিটের যে ময়লা পানি, অর্থাৎ টয়লেটের যে ব্যবহার করা পানিটা ময়লা সহকারে সিওয়ার লাইন যেটা আমরা বলি, সেই পানিটা প্রথমে কোথায় আসে? সেই ময়লাটা এবং পানিটা আসে সেফটি ট্যাঙ্কে। এখন এই সেফটি ট্যাঙ্কে যখন ময়লাটা ভ্যানিশ হয় বা ময়লাটা নষ্ট হয়, এরপরে পানি একটা থাকে, এই পানিটা অনেক সময় কালো রঙেরও হতে পারে। তো এই পানিটা যে জায়গায় আমরা ফেলি সেই জায়গাটাই হচ্ছে সোকওয়েল। অনেক জায়গায় দেখা যায় যে সোকওয়েলটা ব্যবহার না করার কারণে এই পানি লাইনগুলো তারা যদি ওয়াশার লাইনে থাকে, সিওস লাইন থাকে সেখানে দেয়, আর যেখানে থাকে না সেখানে কিন্তু আপনাকে এরকম সোকওয়েল ব্যবহার করতে হবে। এটা আপনার গ্রামের বাসায় হোক বা শহরের ভিতরে হোক, এই সোকওয়েল কিন্তু নির্মাণ করতেই হবে। যদি আপনারা সোকওয়েল নির্মাণ না করেন, পরবর্তীতে এই সোকওয়েল নির্মাণ করতে গেলে আপনাকে বাইরে জায়গা নিতে হবে। আর যদি আপনারা building করার সাথে সাথে সেফটি ট্যাঙ্ক এবং এই সোকেলটা করে করেন, তাহলে কি হবে, আপনাদের নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত একটা ব্যবস্থা হবে। তো যাই হোক, আমরা সোকেলের বিষয়ে জানবো। এই সোকেল আপনারা কত ফিট পর্যন্ত করবেন এবং কি লেভেলে করবেন। আপনারা এই সোকেলটা আপনাদের বালি লেভেল পর্যন্ত নিয়ে যাবেন। আপনারা জানেন যে এক এক জায়গায় এক এক রকম লেয়ার থাকে বালির, কোনো জায়গায় বিশ ফিট, কোনো জায়গায় পঁচিশ ফিট। তো আপনারা এই সোকেলটা বিশ থেকে পঁচিশ ফিট এর ভিতরে রাখবেন। আর যেখানে দশ ফিট পরেই পানি পাওয়া যাবে সেখানে কিন্তু আপনাকে পানিটা সেচ করে নিতে হবে। নেওয়ার পরে আপনাকে এই সোকেলটা স্থাপন করতে হবে। এটা আবার সিস্টেম আছে কীরকম, প্রথমে একটা রিং তৈরি করতে হবে। এই রিং তৈরি করার পরে এখানে প্রায় তিন ফিট চার ফিট গাঁথনি করতে হবে দশ ইঞ্চি, এবং গাঁথনি করার পরে এটাকে কিউরিং করতে হবে, রেস্ট দিতে হবে। এরপরে আস্তে আস্তে কি করতে হবে, এই সোকেলের ভিতরে মাটিটা কেটে উপরে তুলতে হবে। তাহলে কিন্তু আস্তে আস্তে বসবে, আস্তে আস্তে মাটিটা উপরে তুলতে হবে। আবার এরকম আপনার যখন পাঁচ ফিট নিচে যাবে গেল, তখন আবার কি করবেন, এর উপরে আবারও পাঁচ ফিট অথবা চার ফিট গাঁথনি করবেন। এইভাবে আপনি বিশ থেকে পঁচিশ ফিট পর্যন্ত গাঁথবেন এবং নিচে দাবাবেন। তো যাই হোক, আমরা এই এস্টিমেটটাও দেখব যে একটা এই সোকওয়েলটা তৈরি করতে বা নির্মাণ করতে কত টাকা খরচ হয় আমরা এই বিষয়ে জানবো। তো এখানে এই সোকওয়েল আমরা ধরলাম, আমাদের এই সোকওয়েল হচ্ছে পাঁচ ফিট ভিতরের ব্যাস। ভালো করে শোনেন, এই ভিতরের ব্যাসটা কি পাঁচ ফিট। আর এই গাঁথনিগুলো আগে বলছি যে গাঁথনিগুলো হবে দশ ইঞ্চি করে, তাহলে এই গাঁথনি হচ্ছে দশ ইঞ্চি, অনুরূপভাবে এদিকে হচ্ছে দশ ইঞ্চি, উভয় দিকে দশ দশ বিশ ইঞ্চি আমার গাঁথনি আছে। এই সোকওয়েলটা এইভাবে চলে আসবে। তো যাই হোক, আমরা এখন ডিজাইনটা দেখলাম, এখন আমরা এস্টিমেট করব। আমরা প্রথমে কি বের করব? ভলিউম। ভলিউম আমরা যখন সার্কেল, আপনারা যারা engineering লাইনে পড়াশোনা করতেছেন বা তাদের এই ব্যাপারে অনেক আগ্রহ, তারা জানেন যে একটা সার্কুলার বৃত্তর কিভাবে আয়তন বের করবেন, কিভাবে ক্ষেত্রফল বের করবেন। তো আমরা জানি এর ভলিউমটা বের করতে গেলে কি করতে হবে, এই যে পাই ডি স্কোয়ার ভাগ ফোর এইচ, এটা হচ্ছে এর আয়তন বের করার ফর্মুলা। যখন একটা জিনিস আয়তাকার থাকে বা বর্গাকার থাকে তখন কিন্তু সহজেই এর ঘন মিটার বা ঘন ফিটটা বের করা যায়। আর যখনই এটা সার্কেল হয়ে যায় তখন এইভাবে সূত্র বসাতে হবে। এখন আমি বসাই দেই, এই পাইয়ের মান আপনারা জানেন three point one four one six প্রায়। এখন এর সাথে কি করতে হবে, এর সাথে এই যে দেখেন আমরা যদি মোট দৈর্ঘ্যটা বের করি, অর্থাৎ আউটসাইডের দৈর্ঘ্যটা আমরা যদি বের করি তাহলে পাঁচ ফিট তার সাথে দশ দশ বিশ ইঞ্চি যোগ হবে, তাহলে আমার এখানে কত হবে ছয় ফিট আট ইঞ্চি। ইঞ্চিটাকে আমি ফিটে নিয়ে আসলাম, তাহলে হচ্ছে six point six six feet. এখন আমি কি করব, এই যে ডি স্কোয়ার বলতে six point six six whole square বা এই তিনটের উপরে স্কোয়ার মাইনাস কি এই যে ভিতরের যে ডায়াটা আছে এটা হচ্ছে পাঁচ ফিট, এর উপরে স্কোয়ার, আমি ফোর দিলাম, গুণন আমাদের এইচ আমরা ধরে নেব যে আমাদের এই সোকওয়েলটা পঁচিশ ফিট হাইট হবে, পঁচিশ ফিট, তাহলে আমরা এখানে টোয়েন্টি ফাইভ ফিট দিলাম। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত হবে, এখানে আমাদের তিনশো আশি সিএফটি, আমরা তিনশো আশি সিএফটি এই সোকওয়েলটার পরিমাপ পেলাম। এখন আমরা cement বের করব, ইট বের করব। প্রথমে আমরা ইট দেখি, আমাদের ইট আমরা কতগুলো পাই। তাহলে আমরা কি লিখবো, ব্রিক্স, ব্রিক্স বা ইট আপনারা বাংলা লিখতে পারেন। তো যাই হোক, আমরা ইট যদি দিই তাহলে কি করতে হবে, এই যে তিনশো আশি এর সাথে কি করতে হবে, বারো গুণ দিতে হবে। প্রতি প্রতি ঘনফুটের জন্য বারোটি ইট, তাহলে তিনশো আশি গুণন হচ্ছে বারো, তাহলে আমাদের এখানে কত হবে? চার হাজার পাঁচশো ষাটটি ইট লাগবে। এখন কথা হচ্ছে যে আপনারা যখন এই কাজগুলো করবেন, অনেক সময় মিস্ত্রিদের উপরে এই মালামালের অপচয় হয়ে থাকে। তো আপনারা যখন এই মালামালগুলো লাগাবেন বা মিস্ত্রি দ্বারাই কাজ করাবেন, তখন দক্ষ মিস্ত্রি দ্বারাই এই কাজগুলো করাবেন, তাহলে আপনাদের অপচয়টা কম হবে। তারপর আমরা ধরে নিলাম আমাদের এখানে যে চার হাজার ছয়শো পিস ধরলাম। এখন আমরা যদি এই দামটা লাগাই তাহলে আমাদের রেটটা কিন্তু বের হয়ে যাবে। আমরা একই সাথে রেটটাও বের করব। ছেচল্লিশ, আমরা যদি একটা ইটের দাম বারো টাকা ধরে তাহলে আমাদের কত হবে এখানে পাঁচপান্ন হাজার দুইশো টাকা আসবে। তাহলে আমরা এখানে লিখি পাঁচপান্ন হাজার দুইশো, আমরা এখানে লিখলাম পাঁচপান্ন হাজার দুইশো, আমরা ইট বাবদ এই মূল্যটা পেলাম। এখন আমরা সিমেন্টের সিমেন্টের পরিমাণটা বের করব। আমরা লিখতে পারি cement, cement আমরা cement যদি বের করি তাহলে আমাদের এখান থেকে বের করতে হবে তিনশো আশি গুণন হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ গুণন ওয়ান গুণন এইট। এখন আমরা রেশিওটা কত দেব, এই রেশিও আপনাদের উপরে নির্ভর করবে। আমরা যখন ছয় আমরা যখন দশ ইঞ্চি গাঁথুনি দেই তখন কিন্তু এক is to ছয় দিয়ে থাকি। এখানে যেহেতু এটা মাটির নিচে কাজ, সেই কারণে আমরা যদি চাই যে এটা এক চারে গাঁথুনি দিতে পারি বা এক পাশে গাঁথুনি আমরা দিতে পারি, তাহলে আমরা ধরি যে আমরা এক is to four অর্থাৎ এক সাইডে গাঁথুনিটা করব আমাদের মজবুতি ভালো হওয়ার জন্য এবং এটা সুন্দরভাবে দাবানোর জন্য যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় এই কারণে। তো যাই হোক, আপনারা এখন আমরা সিমেন্টটা নির্ণয় করব। তো cement নির্ণয় করতে গেলে আমাদের তিনশো আশি ফাইভ, তাহলে ফাইভ দিয়ে আমরা ভাগ করলাম, আমাদের এখানে cement লাগবে বাইশ ব্যাগ, বাইশ ব্যাগ। এই বাইশ ব্যাগের দাম যদি আমরা পাঁচশো তিরিশ টাকা করে ধরে তাহলে আমাদের কত আসবে এগারো হাজার ছয়শো ষাট। এই যে এগারো হাজার ছয়শো ষাট আমরা কি পেলাম, আমরা cement বাবদ পেলাম। এখন আমরা যদি sand বালু বের করি তাহলে কত বের হবে, তিনশো আশি গুণন থ্রি ফাইভ গুণন হচ্ছে ফোর ভাগ ফাইভ। আমাদের বালি লাগবে প্রায় একশো দশ সিএফটি, একশো দশ সিএফটি। আমরা যদি এর এটা হচ্ছে আমরা রেটটা দিই পাঁচশো তিরিশ, আর এই রেটটা আমরা কি দেবো তিরিশ দেবো, আপনাদের এলাকা অনুযায়ী এই রেটটা হবে। তাহলে একশো দশ গুণন হচ্ছে তিরিশ, তাহলে আমাদের এখানে তেত্রিশশো, তিন হাজার তিনশো টাকা খরচ হবে বালি বাবদ। এখন আমাদের এ কাজ কিন্তু শেষ হয়ে গেল। আমাদের মালামালগুলো আমরা বের করলাম, ইটের পরিমাণ বের করলাম, রেট বের করলাম। এখন আমাদের থাকবে শুধুমাত্র মিস্ত্রি খরচ। এখন এই মিস্ত্রি খরচ এবং এখানে রিং বানাতে কিছু রড লাগবে দশ বারো কেজি, তো আপনাদের যেটা লাগবে সেটা দিবেন। তো এটা সহকারে আমাদের রেটটা আমরা ধরলাম, যদি আমরা পনেরো কেজি রড ধরি, পনেরো গুণন আমরা যদি এটাকে পঁচানব্বই দেই তাহলে কত, চোদ্দোশো। তো আমরা ধরলাম এখানে যে পনেরোশো, পনেরোশো ধরলাম। এখন মিস্ত্রি খরচ, এই মিস্ত্রি খরচটা আমি বারবার বলি যে এটা এলাকা ভিত্তিক হয়ে থাকে, তো এক এক এলাকায় এক এক একটু দাম কম বেশি হতে পারে। তো আমি ধরলাম যে এটা আমাদের দশ থেকে বারো হাজার টাকা লাগবে, আমরা দশ হাজার টাকা ধরে নিলাম। তাহলে আমি এখানে দিলাম দশ হাজার। এখন আমরা টোটাল যদি আমাদের খরচটা আমরা বের করি তাহলে কত হবে, আমরা যোগ করব। এখন প্রথমে আমরা দশ হাজার উপরে উপরে দশ হাজার আমরা দশ হাজার দশ হাজার, তারপরে হচ্ছে পনেরোশো, তারপর হচ্ছে পাঁচপান্ন হাজার দুইশো, তারপর এটা এখানে এগারো হাজার ছয়শো ষাট যোগ হচ্ছে তিন হাজার তিনশো যোগ শেষ। তো এই হলো আমাদের এখানে প্রায় একাশি হাজার ছয়শো ষাট টাকা। এটা আমাদের বাংলাদেশের রেট, এক এক জায়গায় এক এক রেটটা হতে পারে। আপনারা আপনারা ধরে রাখবেন যে আপনাদের যেখানেই আপনারা এই সোকেলটা করেন না কেন আপনাদের খরচ হতে হতে পারে সোয়াত্তর থেকে আশি বা বিরাশি হাজার এর ভিতরে আপনাদের এই খরচটা সাধারণত হয়ে থাকে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন এবং আপনারা কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের পরামর্শ থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।